বিশ্ব মানচিত্রে চীন প্রবলভাবে তার উপস্থিতি জানান দিয়ে আসছে। দ্বিমতহীনভাবে বলা যায়, পৃথিবীর অন্যতম পরাশক্তি এখন চীন। মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির বিপরীতে চীন হাতে নিয়েছে নানা ভূ রাজনৈতিক কৌশল, আর এই কৌশলে যুক্ত হচ্ছে নতুন নতুন পরিকল্পনা। আর এর মধ্যে বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভ অন্যতম। এই প্রকল্পের অন্যতম বিরোধী দেশ ভারত। আর এই বিরোধিতার মুখী এবার চীন আরেক প্রতিবেশী রাষ্ট্রের দিকে ঝুঁকে পড়ছে। প্রতিবেশী রাষ্ট্রগুলো একে একে ভারতকে ছেড়ে চলে যাচ্ছে, যার কারণে একা হয়ে পড়ছে ভারত। নতুন করে কোন দেশ ভারতকে ছেড়ে গেল আর চীনের প্রকল্পকে ভারত এত ভয় পাচ্ছে কেন, জানাবো তার বিস্তারিত। ভারত ভৌগোলিক আয়তনের বিচারে দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বড় রাষ্ট্র। সুপ্রাচীন কাল থেকেই ভারতীয় উপমহাদেশ অর্থনৈতিক সমৃদ্ধি এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য সুপরিচিত। অন্যদিকে জনসংখ্যার বিচারে এটি বিশ্বের সর্বাধিক জনবহুল রাষ্ট্র। আঠাশ প্রদেশের এই দেশটি পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রসিদ্ধ। ভারতের পশ্চিম সীমান্তে পাকিস্তান, উত্তর পূর্বে চীন, নেপাল, ভুটান এবং পূর্বে বাংলাদেশ ও মিয়ানমারের অবস্থান। অন্যদিকে ভারত মহাসাগরে অবস্থিত শ্রীলঙ্কা, মালদ্বীপ এবং ইন্দোনেশিয়া রয়েছে। এক অদ্ভুত মায়ার দেশ নেপাল। হিমালয় কন্যা নামই তার পরিচিতি। হিমালয় অধ্যুষিত একটি দক্ষিণ এশীয় দেশটির সাথে উত্তরে চীন এবং দক্ষিণ, পূর্ব ও পশ্চিমে ভারতের সীমান্ত রয়েছে। আয়তনে ছোট হলেও দেশটির ভূমিরূপ অত্যন্ত বিচিত্র। নেপাল এবং চীনের সীমান্ত জুড়ে অঞ্চলটি পৃথিবীর সর্বোচ্চ দশটি পর্বতের আটটি অবস্থিত। এখানে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট অবস্থিত। নেপাল বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধের জন্মস্থানও। বাংলাদেশ ও নেপালের আয়তন প্রায় সমান সমান। আয়তনের দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান চুরানব্বই এবং নেপালের অবস্থান তিরানব্বইতম। আবার জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশ নেপালের প্রায় চার গুণ। নেপাল একটি ল্যান্ড লক বা স্থল বেষ্টিত দেশ। এদেশের কোনো সমুদ্র বন্দর নেই। এজন্য নেপালের দুই প্রতিবেশী তথা পৃথিবীর অন্যতম দুই বৃহৎ পরাশক্তি ভারত ও চীনের উপর নির্ভর করতে হয়, যা হয়ে আসছে প্রবাহমান কাল থেকে। পূর্বে ভারত ও চীনের দোদুল্যমান সম্পর্কের উপর নির্ভর করত নেপালের ভাগ্য, অনেকটা দাবার গুটির মতো ব্যবহৃত হতো তারা।
ধীরে ধীরে উপমহাদেশের প্রায় সব দেশের সঙ্গে ভারতের দূরত্ব বাড়তে শুরু করেছে। এরই মধ্যে মালদ্বীপ ও শ্রীলঙ্কার সঙ্গে সাপে নেউড়ে সম্পর্ক চলছে কয়েক বছর ধরে। পাকিস্তানের সঙ্গে মুখ দেখাদেখি নেই প্রায় এক দশক। এবার সে দূরত্বে যুক্ত হলো নেপালও। ভারতের প্রভাব বলয় থেকে বেরিয়ে চীনের সঙ্গে সখ্যতা গড়ে তুলেছে নেপাল। এর মাধ্যমে এগিয়ে যেতে বেইজিংয়ের অবকাঠামো প্রকল্প বেল্ট অ্যান্ড রোড শুরুর প্রকল্পে নতুন গতি চায় নেপাল। আর এটি ভারতের জন্য বড় দুঃসংবাদ বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারত। তিন দিক থেকে দেশটির সাথে বাংলাদেশের সীমানা রয়েছে। একইভাবে বাংলাদেশের সাথে ভারত থেকে পণ্য আমদানি হয় বেশি, বিশেষ করে নিত্যপণ্য। আবার বাংলাদেশের উন্নয়নে ভারতের বিনিয়োগও নেহাত কম নয়। গেল আওয়ামী লীগ সরকারের আমলে ভারত নির্ভর হয়ে পড়েছিল বাংলাদেশ। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর নানা পরিবর্তনের মতো এখানেও কিছুটা ভিন্নতা দেখা যাচ্ছে। বর্তমানে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের বেশ টানাপোড়েন চলছে। এতে করে ভারত বাংলাদেশের মতো বড় বাজার হারাতে বসেছে। অন্যদিকে এতদিন বাংলাদেশের সাথে পাকিস্তান সম্পর্কের ভাটা থাকলেও নতুন রসায়ন যুক্ত হয়েছে সেই সম্পর্কে। বর্তমানে ভারতের সাথে বেশ তিক্ত সম্পর্ক তৈরি হয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। নেপালে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় বসেছেন কেপি শর্মা ওলি। পদে বসার পর বিদেশ সফর হিসেবে প্রথম চীন সফর করেন তিনি, যা সত্যি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন এক সমীকরণের জন্ম দিয়েছে। নেপালে একটি অঘোষিত নিয়ম চালু রয়েছে, যিনি প্রধানমন্ত্রী হিসেবে মসনদে বসেন তিনিই প্রথম দিল্লি সফর করেন। আশ্চর্যপূর্ণভাবে এবার সবাইকে তাক লাগিয়েছেন মিস্টার ওলি। অনেকটা প্রথা ভেঙে নেপালের প্রধানমন্ত্রী প্রথম কোনো বিদেশ সফর হিসেবে ভারতের বদলে চীনকে বেছে নেন তিনি। এই সফরই চীনের সাথে বেল্ট অ্যান্ড রোডে যোগ দিয়ে আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষর করেছে নেপাল। এই চুক্তির মাধ্যমে এখন থেকে বিআরআই প্রকল্পের অন্যতম অংশীজন নেপালও। ফলে সব মিলিয়ে প্রশ্ন উঠছে, আড়ালে কি তাহলে বেইজিংয়ের সঙ্গে হাত মিলিয়ে পররাষ্ট্রনীতি বা কূটনৈতিক বদল করছে নেপাল? এই মুহূর্তে দক্ষিণ এশিয়াতে নিজেদের কৌশলগত অবস্থান মজবুত করছে চীন। দক্ষিণ এশিয়াতে মার্কিন যুক্তরাষ্ট্রের পাশাপাশি ভারতেও এক ধরনের খবরদারির দৃশ্য চোখে পড়ার মতো। চীন ভালো করে জানে এসব খবরদারি তাদের মুক্ত বাজার ব্যবস্থা ও বাণিজ্য নিয়ন্ত্রণে চরম বাধা। তাই কৌশলে চীন ছোট ছোট দেশগুলোকে ঋণ, অবকাঠামো উন্নয়ন, শুল্ক হার কমানো, বাণিজ্য সুবিধাসহ নানা ধরনের সুবিধা দিয়ে নিজেদের কাছে টানতে চাইছে সুকৌশলে। তাই তো নেপালের মতো অন্য দেশও ভেতরে ভেতরে চীনের মতো বড় লগ্নিকারী দেশ থেকে বাণিজ্যিক সুবিধা নিতে পিছু পা হটে না। একদিকে যখন বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক টালমাটাল, তখন নয়াদিল্লির চিন্তা বাড়িয়ে চীনের সঙ্গে হৃদ্যতা বাড়াচ্ছে আর এক প্রতিবেশী দেশ নেপাল। নেপাল ভারতের আপত্তি উপেক্ষা করে পোখরা বিমানবন্দর নির্মাণে চীন থেকে বিশ কোটি ডলার সহায়তা নিয়েছিল, যা এরই মধ্যে খোলা হয়েছে। এই বিমানবন্দর ভারতের সীমান্তের কাছে অবস্থিত এবং ভারত মনে করে যে চীন এই বিমানবন্দরকে সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহার করতে পারে, আর এটি করলে ভারতের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করতে পারে। আর এটি ভারতের জন্য বড় দুশ্চিন্তার কারণ, যা ঘুম হারাম করেছে মোদী সরকারের। চীন এই মুহূর্তে বিশ্বের অন্যতম গ্রেট পাওয়ার। চীনের কাছে বরাবরই পছন্দের রাষ্ট্র বাংলাদেশ। বাংলাদেশকে চীন পাশে পেতে চাইছে। এদেশে চীনের বড় বিনিয়োগ এবং অবকাঠামো উন্নয়নে নানা ফিরিস্তি দেখতে পাওয়া যায়। ভারতের সাথে বর্তমানে বাংলাদেশের তিক্ত সম্পর্ক চলছে। সম্পর্কের পারদ দিন দিন খারাপ থেকে খারাপতর হচ্ছে। ভবিষ্যতে যে ভালো হবে তারও কোনো লক্ষণ নেই। আবার এই অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের আধিপত্য বিস্তারে অন্যতম মাথা ব্যথার কারণ চীন ও ভারতের। মার্কিন যুক্তরাষ্ট্রও চায় এই দেশ দুটোকে সর্বদা ব্যস্ত রাখতে, যাতে করে তাদের নিরাপদ বাণিজ্য সম্প্রসারণ সুনিশ্চিত হয়। ভুলে গেলে চলবে না যে এসব দেশ কিন্তু নিজেদের স্বার্থে অন্যদের সাথে সম্পর্ক উন্নয়ন করে থাকে। এখানে কাজ করে বাণিজ্যিক কৌশল ও নগদ ব্যবসা। বাংলাদেশ বিআরআই প্রকল্পে যুক্ত হয় দু হাজার ষোলো সালে। এই প্রকল্পে এরই মধ্যে যুক্ত হয়েছে দক্ষিণ এশিয়ার দেশ বাংলাদেশ, শ্রীলঙ্কা, মায়ানমার, পাকিস্তান, আর এখন যুক্ত হলো নেপাল। এই প্রকল্প নিয়ে ভারত মূলত অসন্তোষ পাক অধিকৃত কাশ্মীরকে নিয়ে, যা নিয়ে চীনের সাথে রয়েছে তাদের তীব্র বিরোধ। চীনের এই পরিকাঠামো উন্নয়নকে বরাবরই দিল্লি বলছে প্রতারণার ফাঁদ ও সামরিক আগ্রাসনের সম্প্রসারণ। যদিও এটা মানতে নারাজ বেইজিং। চীন মনে করে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে এই জনপথে টেকসই উন্নয়ন শুধু তারাই দিতে পারবে। এশিয়াকে সুন্দর কলেরবে বিশ্বমঞ্চে প্রতিষ্ঠা করতে বিআরআই এর কোনো বিকল্প নেই বলে মনে করে চীন।
বহুদিন ধরেই নেপালে বাড়ছে চীনের প্রভাব। চীনের সঙ্গে বন্ধুত্ব মজবুত হচ্ছে নেপালের। এতেই সিঁদুরে মেঘ দেখছে ভারত। উদ্বেগ বাড়িয়ে একে একে সব পড়শি দেশেরই প্রভাব বিস্তার করছে চীন। স্পষ্টই ভারত এই জনপথে এখন অসহায় হয়ে পড়ছে। দেশটির বন্ধুর খাতা দিন দিন কমছে, বড্ড একা হয়ে যাচ্ছে। ভারতের বিপদে সাহায্য করার মতো আর কোনো প্রতিবেশী দেশ অবশিষ্ট নেই বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভ চীনের একটি বড় বাজেটের আন্তর্জাতিক প্রকল্প, যার মাধ্যমে নতুন নতুন সড়ক, রেল ও বিমানপথ তৈরি করে এশিয়ার বিভিন্ন দেশ, এমনকি ইউরোপ পর্যন্ত যোগাযোগ ব্যবস্থা গড়া সম্ভব। এখনও পর্যন্ত বিশ্বের প্রায় একশত একান্নটি দেশ এই প্রকল্পের আওতায় রয়েছে। এই প্রকল্পের মাধ্যমে বিশ্বায়নের যুগে নতুন অর্থনৈতিক সুফল ভোগ করবে অনুন্নত এবং উন্নয়নশীল দেশগুলো। বিশ্লেষকরা বলছেন, উত্তরের প্রতিবেশী দেশের সঙ্গে ঘনিষ্ঠ অর্থনৈতিক সম্পর্ক গড়ে তোলার মধ্য দিয়ে দক্ষিণের ভারত নির্ভরতা থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে কাঠমান্ডু। কারণ নেপালের আন্তর্জাতিক বাণিজ্যে কারণ নেপালের আন্তর্জাতিক বাণিজ্যে চীনের চেয়ে ভারতের প্রভাবই বেশি। কাঠমান্ডুর আন্তর্জাতিক বাণিজ্যে ভারতের অবদান প্রায় দুই তৃতীয়াংশ, সেখানে চীনের মাত্র চোদ্দ শতাংশ। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।